হযরত মুসা আলাইহিসসালাম ও ফেরাউনের দ্বন্দ্ব। এক সময় মিশরে এক অত্যাচারী রাজা ছিল, যার নাম ছিল ফেরাউন। সে নিজেকে আল্লাহ দাবি করত এবং মিশরের মানুষকে নিজের গোলাম বানিয়ে রাখছিল। ফেরাউনের আচরণে মিশরের মানুষ অতিষ্ঠ হয়ে গিয়েছিল। আল্লাহ ফেরাউনকে হেদায়েত করার জন্য হযরত মুসা আলাইহিসসালামকে তার রাসূল হিসাবে পাঠালেন। মুসা আলাইহিসসালাম ছোটবেলা থেকেই ফেরাউনের প্রাসাদে বড় হয়েছিল। তিনি একদিন ফেরাউনকে আল্লাহর একাত্মবাদের দাওয়াত দিলেন। মুসা আলাইহিসসালাম বলেন, হে ফেরাউন, তুমি নিজেকে আল্লাহ দাবি করছো, কিন্তু আল্লাহ একজনই। তিনি মহাবিশ্বের সৃষ্টিকর্তা এবং পালনকর্তা। তুমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করো এবং বনি ইসরায়েলদের মুক্তি দাও। ফেরাউন মুসা আলাইহিসসালামের কথা শুনে ভীষণ রেগে গেল। সে মুসা আলাইহিসসালামকে জাদুকর বলে আখ্যায়িত করল এবং বলল, তুমি যদি সত্য আল্লাহর প্রেরিত রসুল হও, তাহলে তোমার কোনো অলৌকিক কাজ দেখাও। মুসা আলাইহিসসালাম তখন তার লাঠি মাটিতে ফেললেন এবং সেটি এক বিশাল সাপে রূপান্তরিত হয়ে গেল। ফেরাউন মুসা আলাইহিসসালামের এই অলৌকিক ক্ষমতা দেখে অবাক হয়ে গেল, কিন্তু সে আল্লাহর প্রতি ঈমান আনল না। ফেরাউন মুসা আলাইহিসসালাম এর জাদু মোকাবেলা করার জন্য মিশরের সব বড় বড় জাদুকর ডাকলো। জাদুকররা অনেকেই জাদু দেখালো, কিন্তু মুসা আলাইহিসসালাম এর লাঠি সব জাদুকরদের জাদু খেয়ে ফেললো। জাদুকররা মুসা আলাইহিসসালামের অলৌকিক ক্ষমতা দেখে বুঝতে পারল সে মুসা আলাইহিসসালাম সত্যি আল্লাহর প্রেরিত রসুল। তারা আল্লাহর প্রতি ঈমান আনলো। ফেরাউন তবুও মুসা আলাইহিসসালামকে আল্লাহর পথে আহ্বান করার সুযোগ দিল না। সে মুসা আলাইহিসসালাম এবং তার অনুসারীদের উপর আরো বেশি অত্যাচার শুরু করলো। আল্লাহ ফেরাউনকে শাস্তি দেওয়ার জন্য মিশরে দুর্ভিক্ষ, বন্যা এবং অন্যান্য বিপদ পাঠালেন। কিন্তু ফেরাউন তার ভুল থেকে শিক্ষা নিল না। একদিন আল্লাহ মুসা আলাইহিসসালামকে তার অনুসারীদের নিয়ে মিশর থেকে পালিয়ে যাওয়ার আদেশ দিলেন। মুসা আলাইহিসসালাম আল্লাহর আদেশ পালন করলেন এবং তার অনুসারীদের নিয়ে মিশর থেকে যাত্রা শুরু করলেন। ফেরাউন তার বিশাল সেনাবাহিনী নিয়ে মুসা আলাইহিসসালামকে ধাওয়া করল। যখন মুসা আলাইহিসসালাম এবং তার অনুসারীরা লোহিত সাগরের কাছে পৌঁছালেন, তখন তারা বুঝতে পারলেন যে তারা আর পালাতে পারবে না। ফেরাউনের বিশাল সেনাবাহিনী তাদের দিকে এগিয়ে আসছিল। মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করলেন। আল্লাহ মুসা আলাইহিসসালামকে তার লাঠি সাগরের উপর আঘাত করতে নির্দেশ দিলেন। মুসা আলাইহিসসালাম আল্লাহর আদেশ পালন করলেন। সাগরের পানি দুই ভাগে বিভক্ত হয়ে গেল এবং মাঝখানে একটি শুকনো রাস্তা তৈরি হয়ে গেল। মুসা আলাইহিসসালাম এবং তার অনুসারীরা সেই শুকনো রাস্তা দিয়ে সাগর পার হয়ে গেলেন। যখন ফেরাউন এবং তার সেনাবাহিনী সেই রাস্তা দিয়ে সাগর পার হতে লাগলেন, তখন আল্লাহ সাগরের পানি আবার পূর্ব অবস্থায় ফিরিয়ে আনলেন। ফেরাউন এবং তার সেনাবাহিনী সাগরের পানিতে ডুবে মারা গেল। এই ঘটনার মাধ্যমে আল্লাহ মুসা আলাইহিসসালাম এর আনুগত্যের পুরস্কার দিলেন এবং ফেরাউনের অহংকার ও সীমালঙ্ঘনের কারণে তাকে শাস্তি দিলেন। এই গল্পে আমাদের শিক্ষা দেয় যে আল্লাহ একজনই, তিনি সকল ক্ষমতার অধিকারী এবং অহংকারীদের তিনি কখনোই ক্ষমা করেন না।